এত দামি নাস্তা না আর রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে না, অল্প একটু চিকেন আর আলু থাকলে এরকম দামি দামি নাস্তা আপনি বাসায় তৈরি করতে পারবেন। আর এটা খেতে তো ভীষণ মজা, তাই আপনাদের সাথে শেয়ার করব। সবাইকে আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ। এখানে তেল দিয়ে দিচ্ছি 2 চামচের মতো, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 3 চামচের মতো। তারপরে একটু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। একটু কিছুক্ষণ ভাজার পর অ্যাড করে দিচ্ছি সিদ্ধ করা চিকেন হাফ কাপ, গাজর কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ, সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি হাফ কাপ ম্যাশ করা। এখন এটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আজকের রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য একটু, হাফ চামচ দিচ্ছি ধনিয়া গুঁড়া, হাফ চামচ দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি 1 স্পুনের মতো। এখন খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। আমি 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিয়েছি। এই যে দেখুন, প্রায় কিছুক্ষণ কম আঁচে ভাজতে হবে, তা না হলে লেগে যাবে। উল্টে পাল্টে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিয়েছি। হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। এটাকে তুলে নিয়ে তারপর ঠান্ডা করে নিব। একদমই সহজ রেসিপি। এই নাস্তাটা তৈরি করে আপনার হাজবেন্ড বা বাচ্চাদের দিতে পারেন, খুবই খুশি হবে। এখন একটা স্টিক নিয়ে নিচ্ছি। এখন স্টিকের মধ্যে হচ্ছে এভাবে জাস্ট দেখুন আমি কিভাবে করছি, এভাবে করে নেবেন, মাঝখান থেকে দিবেন, তাহলে এটা খুব সুন্দরভাবে হবে। আমি এভাবে সবগুলো স্টিকে লাগিয়ে নিচ্ছি। এর রেসিপিটা দেখতে কিন্তু খুব ভেজাল মনে হচ্ছে, বাট একটু ভেজাল না, খুবই সহজ। আর এটা আপনারা ফ্রোজেন করে 1 থেকে 2 মাস খেতে পারবেন। এই যে দেখুন, সো এত কষ্ট করে কেন রেস্টুরেন্টে খাবেন, একদিন একটু কষ্ট করে বানিয়ে ফ্রোজেন করে রাখবেন, যখন ইচ্ছে তখন নামিয়ে জাস্ট ভেজে খেয়ে নেবেন। সবগুলো স্টিক করে নিয়েছি। এখন হচ্ছে একটা বাটিতে আমি হাফ কাপ আটা আর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। একটা লিকুইড do তৈরি করছি। দেখুন, এই রেসিপিটা হচ্ছে আমি প্রায় অনেকবার করেছি, এবার রমজানে তো অনেক খাওয়া হয়েছে। এখন জাস্ট এই স্টিকটাকে এভাবে যে আমি ডোটা তৈরি করেছি লিকুইড, এই ডোর মধ্যে জাস্ট একটু এটাকে 4-5টা মানে লাগিয়ে নেবেন। তারপর হচ্ছে এখন ব্রেড ক্রাম্বস এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে কোট করে নিচ্ছি। দেখুন কতটা সহজ, একদমই ইজি, খেতে তো ভীষণ মজা। অবশ্যই ট্রাই করে কেমন হয়েছে তা তৈরি করে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাতে কেউ ভুলবেন না। এই যে দেখুন, করে এগুলো একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর আমি কিছুক্ষণ নর্মাল ফ্রিজে রাখবো, তাহলে ভাজতে অনেক সুবিধা হয়। এই যে এখন ভেজে নিচ্ছি।
আপনারা চাইলে এটাকে একটু ডুবো তেলে ভাজলে ভালো হয়। ডুবো তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। এপাশ ওপাশ করে জাস্ট লাইট গোল্ডেন ব্রাউন করছি, খুব বেশি ব্রাউন করবেন না। এই যে এই কালারটা আসলে জাস্ট তুলে নিতে হবে। দেখুন কতটা ইয়াম্মি আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার আসছে। এই যে তুলে নিচ্ছি। এই রেসিপিটা মানে এই যে এই স্টিকটা, পটেটো এন্ড চিকেনের যে স্টিকটা, এটা খেতে ভীষণ মজার। ট্রাস্ট মি, অবশ্যই ট্রাই করবেন। এই যে দেখুন, রেসিপিটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।